চলতি আইএসএল এর দ্বিতীয় লেগে এখনও পর্যন্ত অপরাজিত দৌড় চালিয়ে যাচ্ছে মোহনবাগান। ডার্বি খেলে ওঠার বাহাত্তর ঘন্টার মধ্যে মাঠে নেমে কেরালার বিরুদ্ধে তিন পয়েন্ট তুলে নিয়েছে আন্তোনিও লোপেজ হাবাসের দল। ম্যাচ শেষে অধিনায়ক শুভাশিস বোস জানালেন, এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। ডার্বির পরের ম্যাচ সবসময় কঠিন হয়, তাছাড়াও রিকভারি টাইম খুব কম ছিল। তারপরেও যে আমরা তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পেরেছি, এটাই খুব ভালো লাগছে। অন্যদিকে জনি কাউকো বলছেন, এই জয়টা একেবারেই সহজ ছিল না, তবে স্ট্রাইকাররা গোল করেছে, এটা খুব ভালো লাগছে। আর এত কেরালা সমর্থকের মাঝেও যে মোহনবাগান সমর্থকরা উপস্থিত ছিল, সেটা আমাদের উজ্জীবিত করেছে। অন্যদিকে লিস্টনের গলায় দলগত ঐক্যবদ্ধতার সুর। তিনি বললেন, আমরা জেতার মানসিকতা নিয়েই মাঠে নেমেছিলাম। এই লড়াইয়ের প্রশংসা দলের সবার প্রাপ্য। দুরন্ত ছন্দে রয়েছেন দলের তরুণ ফুটবলার অভিষেক সূর্যবংশী। ম্যাচ জিতে তিনিও খুশি, তবে সামনের বিরতিটা রিফ্রেশমেন্টের জন্য কাজে লাগাতে হবে বলেই মনে করছেন তিনি। চলুন শুনে নেওয়া যাক ম্যাচ শেষে কি বললেন শুভাশিস, কাউকো, লিস্টন, অভিষেকরা।
শিল্ড জয়ের দিকে আরো আরো এক ধাপ এগোলে কেরালা এসে অ্যাওয়ে ম্যাচ জিতলে, কি বলবে?
আহ, আমি বলেছিলাম যে ডার্বিটাও মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট ছিল আমাদের জন্য। আর অলওয়েজ ডার্বির পরের ম্যাচ ডিফিকাল্ট হয়, আর আমাদের রিকভারি টাইম কম ছিল, তো তারপর যে তিন পয়েন্ট, তো ডার্বির পরের ম্যাচ তো তিন পয়েন্ট প্রচুর ইম্পর্টেন্ট ছিল, আর অ্যাওয়ে ম্যাচ ছিল, আর কেরালা টিম খুব ভালো টিম, তো আমাদের অনেকগুলো চান্স ক্রিয়েট করেছিলাম, আর তার মধ্যে আমরা চারটে কনভার্ট করতে পেরেছি। আর পুরো টিম প্রচুর এফর্ট দিয়েছে। এখানে হিউমিডিটি প্রচুর ছিল, গরম বেশি ছিল, তো প্লেয়ারদের রিকভারি টাইমও কম হয়েছে, বাট আলটিমেটলি আমরা এখান থেকে তিন পয়েন্ট নিয়ে যেতে পারছি, এটাই আমাদের সব থেকে বড় অ্যাচিভমেন্ট। আর আমরা আমি বলবো যে আমাদের টিম করে দেখিয়ে দিয়েছে যে আমরা মানে খারাপ সিচুয়েশনেও আমরা জিতে বেরোতে পারি।
সাদিকুর সেকেন্ড গোলটা নিয়ে কি বলবো?
অসাধারণ গোল করেছে, আমাদের সবকটা গোলই ভালো গোল করেছে। আর ফাইনালি মিডফিল্ডার গোল করেছে, টাঙ্গি গোল করেছে, জেসন কামিংস পরে এসে গোল করলো, আর মানবীর অনেকগুলো চান্স পেয়েছিল, লিস্টন পেয়েছিল। তো I hope এই রিদমটাই ধরে রাখা যাবে ইন্টারন্যাশনাল ব্রেকের পর, আর I hope আমরা শিল্ড জয়ের দিকে আরও বেশি এগিয়ে যেতে পারবো।
কোচও সেটাই বললো যে আমার ইন্টারন্যাশনাল ব্রেকে ফিঙ্গার ক্রস, যাতে কোনো কেউ প্লেয়ার চোট না পাবে, এই মোমেন্টামটা ধরে রাখতে পারি। তো সেটা আমিও তোমাকে জিজ্ঞেস করবো, তুমি কি কোচের সাথে সাথে একমত একদমই?
ডেফিনেটলি টিমে এখন সবকটা প্লেয়ারই ইম্পর্টেন্ট, তো ইনজুরি হলে টিম ব্রেক হয়ে যায়, তো তখন গিয়ে অন্য প্লেয়ার এসে সেট হতে টাইম লাগে। বাট আমাদের টিমে সব প্লেয়ারই ঘুরিয়ে ফিরিয়ে খেলাচ্ছে আর ভালো খেলছে। তো I hope বিনা ইঞ্জুরিতে ন্যাশনাল টিমের ম্যাচগুলো, ন্যাশনাল টিমের হয়ে ম্যাচও আমরা জিতেও ফিরি আর বিনা ইঞ্জুরি হয়েও ফিরে ফিরে ফিরি।
এই খুনসুটিগুলো কি মোহনবাগানকে পাল্টে দিয়েছে? মোহনবাগানের ড্রেসিং রুমটা পাল্টে দিয়েছে?
ডেফিনেটলি মোহনবাগানের ড্রেসিং রুম অ্যাটমসফিয়ার বলবো আমি আমার লাইফে one of the best dressing room এখন রয়েছে। আর আমি অলওয়েজ এইটাকে মেনটেন করার ট্রাই করব। আর টিমের সব প্লেয়ারই মানে মিলে মিশে এনজয় করে থাকে, সেটা মাঠে দেখলে বুঝতে পারবে। তো I hope আমাদের টিম এরমভাবে এগিয়ে যাবে।
Three points.
Yes, yes, yes. Very happy for that. Very happy. It was a tough game. Very humid. Uh, the weather was tough, but uh, I think we managed quite well to the whole game. There were some moments uh, we were defending more, but uh, we, we, we stayed compact, and uh, I feel like uh, we deserve the win today.
And uh, what about Sadiku second goal?
So yeah, yeah, yeah. Very nice, very nice. Yeah, I think all the goals were like really nice, and yeah, I'm happy that our strikers are scoring. So very good thing. Yeah.
And uh, say something about fans.
Oh yeah, amazing, amazing. I, I, I wasn't expecting that there's gonna be so many Mohun Bagan fans as well, 'cause usually it's full of, uh, <laughs> yellow, <laughs> yellow shirts. But, uh, yeah, I'm really happy for that. Amazing game overall. Uh, it's, it's always nice to play these kind of games.
Uh, our team has shown very great uh, this uh, winning mentality. As you know, we were winning and we keep fighting till the end. So I think all this credit goes to our team for believing in us and fighting till the very end.
Armando का सेकेंड गोल कैसा
We always do this in the training, so we saw, uh, we see a lot of this.
कैसा लग रहा है?
सही एकदम। मेन थिंग टीम जीत गया तो बहुत अच्छा लग रहा है, थ्री पॉइंट्स मिल गया ब्रेक के पहले, तो बहुत अच्छा लगा।
तो लास्ट में बहुत गोल का चांस आ गया था, तो वो हो जाता तो बहुत अच्छा होता।
हाँ वो तो है, मतलब चांसेस लास्ट में भी बहुत मिला, अगर वो कन्वर्ट होता तो और एडवांटेज होता गोल गोल एट गोल डिफरेंस के लिए। अच्छा
अभी तो थोड़ा गैप है, बहुत दिन बाद मैच हुए, तो अभी मोमेंटम क्या लूज हो जाएगा थोड़ा?
नहीं वो तो नहीं कि बात ब्रेक, अभी ब्रेक मिलेगा, प्लेयर्स लोग भी थोड़ा फ्रेश माइंड से फिर से आ जाएगा, ट्रेनिंग स्टार्ट करेगा फिर से, तो मोमेंटम तो वही रहेगा और एनर्जी से आ जाएगा।
और सादिकू का सेकेंड गोल का क्या बोलेगा?
अब वो तो बहुत अच्छा गोल मारा, मतलब बॉल कनेक्ट इतना अच्छा हो गया और वो इंपॉर्टेंट था वो गोल आने के लिए, सेकंड गोल टीम को मतलब और मोटिवेट करने के लिए, तो अच्छा लगा।
सादिकू का सेकेंड गोल का ही टीम को बूस्ट अप किया है क्या?
हाँ क्योंकि एक्चुअली वो गोल बहुत इंपॉर्टेंट है, क्योंकि एक गोल कभी लीड नहीं रहता है, जब सेकंड गोल मिला तो वो टीम को और बूस्ट अप करने कर लिया अटैक के लिए।